বৃদ্ধ বাবাকে পরিত্যক্ত আবাসনে ফেলে গেল ছেলেরা। পৌর নিগমের স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গি অভিযানে গিয়ে উদ্ধার করে বৃদ্ধ বাবাকে। অমানবিক ছেলেদের শাস্তির দাবি জানিয়েছেন সকলেই। ছেলেরা যখন ছোট ছিল তখন এই বাবাই তাদের কোলে পিঠে করে মানুষ করেছেন, আর আজ সেই ছেলেরাই বৃদ্ধ অসুস্থ বাবাকে হাতে পায়ে দড়ি বেঁধে পরিত্যক্ত আবাসনে ফেলে রেখে চলে গেল। এমনই অভিযোগ উঠেছে ছেলেদের বিরুদ্ধে। দুর্গাপুর ইস্পাত নগরীর বিজন টাউনশিপের জয়দীপ এভিনিউ এলাকার এই ঘটনা অবাক করে দিয়েছে অনেককেই। তিন ছেলের মধ্যে একজন ইস্পাত কারখানার কর্মী, বাকি দুজন বেসরকারি সংস্থার কর্মী। সকলেই শহরের অন্যান্য জায়গায় থাকে। শুক্রবার সকালে নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গি সার্ভে করতে গিয়ে দেখেন বৃদ্ধ অসুস্থ বাবার হাত পা দড়ি দিয়ে বাঁধা। ওই অবস্থায় পলিথিন বিছিয়ে পরিত্যক্ত আবাসনে অস্বাস্থ্যকর পরিবেশে ভাঙা খাটে তাকে রাখা হয়েছে।
আমরা তো আগের দুটো সপ্তাহ আমরা এসেছিলাম, তখন উনি ছিলেন না। আমরা পাশে জিজ্ঞাসা করতাম যে ভদ্রলোক নেই? বললো না উনি নেই, উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমরা জিজ্ঞাসা করতাম, দিয়ে চলে যেতাম আমরা। তো এই সপ্তাহ আবার যখন এলাম তখন দেখলাম দরজাটা খোলা। দিয়ে তারপরে না কি তখন আমরা ওনার ঢুকে আমি দেখি কাকু তো অনেকদিন কাকুর খবর পাই না, দেখে কাকুর ঢুকে ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো। দিয়ে জিজ্ঞেস করলাম, কাকু আপনি কেমন আছেন? বলছে ভালো না।
কি অবস্থা ছিল?
বলে মানে ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থট্ট থট্ট করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না। দিয়ে আমার ওটা দেখে খুব খারাপ লাগলো। দিয়ে তারপর আমি আশেপাশে পাড়ার লোকদেরকে জিজ্ঞেস করলাম যে উনি এরকম ধরে আছেন, আপনারা জানেন না? বললো হ্যাঁ, ওনারা ছেলেরা তো আসেন মাঝে মাঝে, কিন্তু কখন আসেন আমরা জানি না। তো তারপরে ওনাদেরকে বললাম যে আপনারা তো সবাইকে বলতে পারতেন যে এরকম একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। তবে বলছে এবার বলবো যদি কেউ কিছু বলে, এবং অনেকে ভয় পাচ্ছে।
ক ছেলে ওনার জানতে পারলেন?
তিন ছেলে। ওনার তিন ছেলে নাকি শুনলাম। দিয়ে তারপর পাড়ারই একজনকে বললাম, উনি তখন আমাকে বললেন আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? আমরা হ্যাঁ আমি নিয়ে যাবো। দিয়ে আমি নিয়ে এসেছি। উনি তারপর ওনার সাথে কথা বললেন, বললেন একটা ছেলের নাম বলেছেন, দিয়ে ওনার কাছেই আছেন নামটা। তো উনি নাম করে দিয়ে তারপর উনি প্রশাসনকে ফোন করেছেন, তারপরে এই চলছে সব।
দুর্গাপুর মিশ্র ইস্পাত কারখানার কর্মী এই বৃদ্ধর নাম মাগারাম ঘোষ। তিন ছেলে থাকা সত্ত্বেও এই অসুস্থ বাবার জায়গা হয়নি তাদের কারো কাছে। এমনই নক্কারজনক ঘটনার খবর জানাজানি হতেই প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত এসে ওই বৃদ্ধকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। কিন্তু এতেও আপত্তি জানায় ওই বৃদ্ধর এক ছেলে দয়াময় ঘোষ।
যদিও দয়াময়কে বেশ করে ধমক দেন কাউন্সিলর। দয়াময় জানান, কিছুদিন আগেই বাবাকে ইস্পাত হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসি। আমি প্রতিদিন এখানে এসে বাবাকে দেখে যাই। যদি বিছানা থেকে পড়ে যায়, সেই জন্য তার হাত পা বাঁধা ছিল। যদিও ছেলের কথা শুনতে নারাজ সকলেই। সেই সঙ্গে অসুস্থ বাবার সঙ্গে এই রকম অমানবিক আচরণ করবার জন্য ছেলেদের শাস্তির দাবি জানিয়েছেন অনেকেই।